রোমান হরফ নিয়ে কি ফের ছাত্রছাত্রীদের আন্দোলনের দিকে ঠেলে দিচ্ছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন? আর তাই যদি হয়, প্রশ্ন উঠছে হঠাৎ করে কেন ছাত্রছাত্রীদের আন্দোলনের নামে রাস্তায় নামানোর পরিকল্পনা নিয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন? ককবরক ভাষার পরীক্ষায় বাংলা প্রশ্নপত্র নিয়ে আন্দোলন হয়েছে অনেক। পরে ঠিক হয় ককবরক ভাষার বাংলা প্রশ্নপত্র হলেও তার ইংরেজি অনুবাদ করে বুঝিয়ে দিবে শিক্ষকরা। কিন্তু কিছু স্কুলের শিক্ষকরা সেই দায়িত্ব পালন করছে না। ককবরক বিষয়ের পরীক্ষায় শিক্ষক শিক্ষিকারা কোনো সহযোগিতা বা সাহায্য করছে না, এমনটাই অভিযোগ করে এবার তিপ্রাসা পড়ুয়াদের আন্দোলনের দিকে ঠেলে দিচ্ছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। ককবরক ভাষার পরীক্ষায় বাংলা ভাষার প্রশ্নপত্র করা হয়েছে। অনেক তিপ্রাসা ছাত্রছাত্রী বাংলায় প্রশ্ন বোঝেনি, বুঝতে পারেনি বলে খালি পেপার সাবমিট করতে হয়েছে তাদের। বাংলা ভাষায় প্রশ্নপত্র ইংরেজিতে অনুবাদ করে ছাত্রছাত্রীদের বুঝিয়ে দেওয়ার কথা ছিল। অনেক স্কুলে তিপ্রাসা ছাত্রছাত্রীদের প্রশ্নপত্র বুঝিয়ে দেয় শিক্ষকরা, কিন্তু অনেক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের বাংলা ভাষায় ককবরক প্রশ্নপত্র বুঝিয়ে দেননি শিক্ষকরা। সেই বিষয়ে মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করবেন বলে জানিয়েছেন প্রদ্যুৎ। কেন শিক্ষক শিক্ষিকারা তিপ্রাসা ছাত্রছাত্রীদের প্রশ্নপত্র বুঝিয়ে দেবে না, সে প্রশ্নটা তোলেন তিনি। যেসব বিদ্যালয়ে শিক্ষক মশাইরা ছাত্রছাত্রীদের সাথে অসহযোগিতা করছে, সেই সব বিদ্যালয়গুলোর নাম জানার জন্য দলীয় কর্মীদের বলেছেন তিনি। এই বিষয়ে বিধানসভার বাজেট অধিবেশনে সরব হতে দলীয় বিধায়কদের নির্দেশও দিয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তার মানে ভাষার নামে আবারও এক প্রস্ত রাস্তায় নামা স্ক্রিপ্ট রচনা করলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। লোকসভা নির্বাচনের মুখে রোমান হরফ নিয়ে আন্দোলনে নেমে ফের চুপচাপ হয়ে গিয়েছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। রাজ্যে সরকারের শরিক দল হিসেবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে তিপ্রামথা। গত 4 বছর ধরে ভিলেজ কমিটিগুলিতে নির্বাচন বন্ধ। ভিলেজ কমিটিতে নির্বাচনের অভাবে মুখ থুবড়ে পড়ছে ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদের উন্নয়ন। এই নিয়ে পথে নেমে আন্দোলন তো দূরের কথা, এই বিষয়ে ন্যূনতম কোনো ভিডিও বার্তাও দিচ্ছেন না প্রদ্যুৎ কিশোর দেববর্মন। অথচ রোমান স্ক্রিপ্টের দাবিতে পড়ুয়াদের পথে নেমে আন্দোলনের ডাক দিয়ে দিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। সরকারের শরিক দল হিসেবে আলোচনার মাধ্যমে যেখানে এই সমস্যা সমাধানের সুযোগ রয়েছে, সেখানে কেন হঠাৎ করে পথে নেমে আন্দোলনের ভিডিও হুমকি দিচ্ছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, তা নিয়ে প্রশ্ন তুলছেন রাজনৈতিক বিশ্লেষক মহল। Bureau report, News Now.